নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
শুভ দুপুর সবাইকে। আজ হলো রাধা অষ্টমী। আমার পূজা হয়ে গিয়েছে। আজকের খুব ভালো দিন একটা। আজ হলো শ্রীমতী রাধারানীর জন্মদিন। রাধারানী সবার মঙ্গল করুন এই কামনা করি। আজ সকালে আর মঠে যাওয়া হলো না, বুঝলেন, বাড়িতে প্রচুর কাজ ছিল তো ঠিক শেষ করে উঠতে পারিনি। তবে ইচ্ছা আছে বিকেলবেলা যাওয়ার। বিকেলবেলা যাব যখন আপনাদেরকেও রাধারানীর চরণ দর্শন করাবো। ওনার চরণ তো সবসময় দর্শন করা যায় না, ওনার জন্মদিনের দিনকেই ওনার চরণ দেখানো হয়। আর এই দেখুন, আজকে প্রচুর রোদ উঠেছে, সকাল থেকেই একদম একভাবে রোদ আছে। আর আমি আজকের অনেক জামা কাপড় কেচেছি, আর ওটা তো আগের দিনে কাঁচা ছিল, ভালো করে রোদ খায়নি বলে আজকে আবার রোদে দিয়েছি। আর এখানে দিয়েছি সাবুর পাঁপড়গুলো রোদে, কি সুন্দর সু মানে এ হয়েছে দেখুন, রোদ খেয়েছে, কি দারুণ আওয়াজ হচ্ছে, চড়মড় করছে। এগুলোকে ভাজবো, তাই এগুলোকে নিতে এলাম। আমার রান্না বান্না সব হয়ে গিয়েছে, মানে তরি তরকারিগুলো হয়ে গিয়েছে, ভাত বসিয়ে আর ভদুদের খেতে দিতে গিয়েছিলাম। পাঁপড়গুলো নিতে এলাম, এগুলোকে এবার ভাজবো। আর আজকের কি কি রান্না করলাম চলুন দেখাই। এই দেখুন, একটায় ভাত বসিয়েছি, আজকে বাটিতে করেই ভাত করেছি, আর এটাতে ঢেঁড়স ভাত দিয়েছি। আজকে নিরামিষ। আর ভদুদের খেতে দেওয়া হয়ে গিয়েছে। আর এই কটা বাসন আছে মাজা হয়নি, মাজবো। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে স্নান করতে যাওয়ার আগে গ্যাসটা ভালো করে মুছে নিয়েছিলাম, খুব নোংরা হয়েছিল। আর এই নিরামিষ রান্না বান্না হবে, ভদুদের ভাত করে আর গ্যাসটাকে মুছে নিয়েছিলাম, তারপরে এই আমাদের রান্না হচ্ছে। এই দেখুন, আজকে রান্না করেছি সোয়াবিনের তরকারি। খুব বেশি শুকনো করিনি, অনেকটাই ঝোল আছে, কেননা এই দিয়ে দুবেলা খাওয়া হবে তো।
আর এখানে আছে পনিরের ঝুড়োর তরকারি। আলুগুলো সরু সরু করে কেটেছি আর পনিরটা মানে ওই ঝুড়ো অবস্থায় রান্না করেছি, গোটা গোটা করে করিনি। এই দেখুন, এই রকম গোটা গোটা নয় কিন্তু এগুলো, যেরকম গোটা গোটা করে ভাজি এগুলো কিন্তু আজ আর ভাজিনি, ওই আলুর উপরেই তুলে দিয়েছিলাম পনিরগুলোকে, দিয়ে মশলা কষে আর জল ঢেলে দিয়েছিলাম। মেয়ে সকালে এটা দিয়ে খেয়েছে। এই হলো রান্না। ভদুরা খাওয়া দাওয়া করে শুয়ে আছে। এই আর এই দেখুন নীলু আর ছুটকির আজীবনের সেই ঝগড়া ঝগড়া খেলা। এই দেখুন, দেখেছেন? এই রকম করে, এই রকম করে খেয়ে উঠে করবে, রাত্রেবেলা খেয়ে উঠে করবে, দিনের বেলা খেয়ে উঠে করবে, এমনি বসে থাকলে তখন ওরকম করবে। দেখছেন, ছুটিও কম নয়, জিভ বের হয়ে যাচ্ছে গরমের চোটে, কিন্তু তাও ঝগড়া করা থামাবে না। নীলু দাদার সঙ্গে জিততেই হবে। এই হলো ওদের খুনসুটির খেলা, দেখতে খুবই ভালো লাগে। রান্না হয়ে গেলে এবার আমি আর মেয়েও খেয়ে নেব।
আর এটা হলো সন্ধেবেলা। বিকেলবেলা আবৃত্তি ক্লাস করে বাড়ি যাওয়ার পথে একেবারে মঠে এসেছিলাম। আপনাদেরকে তো ওবেলা বলেইছিলাম যে এবেলা তো হলো না, ওই বিকেলবেলার দিকে করে একটু মঠে যাব। আর এই দেখুন রাধারানীর শ্রীচরণ। আর এখানটায় একটা কত সুন্দর গোলাপ ফুল আর তুলসী পাতা দিয়ে মালা করা, ওটাকেও একটু ক্যামেরাবন্দি করলাম। আর এখানে আজকে তো প্রচুর ভক্তরা আসছে। আর এই দেখুন এখনও পর্যন্ত প্রসাদ দিচ্ছে। আর ভিতরে ভক্তের আনাগোনা শুধু দেখুন, এত ভক্ত এসছে আজকে যে ভিতরে এত গরম লাগছে, আর দেয়ালগুলো না পুরো ঘেমে গিয়েছে। আর এখানে তুলসীতলাতেও কত সুন্দর মোমবাতি দিয়ে আর ফুলের মালা দিয়ে সাজিয়েছে, দেখতে এত ভালো লাগছে যে কি বলবো।
বাইরে আকাশে চলছে তুমুল বৃষ্টি, আর আমার দেখুন রোজ যা হোক না যা হোক কিছু কাচাকুচি থাকছেই। আবারও এক চেয়ার জামা কাপড়। আর এই আলনাটাও একটু অগোছালো হয়ে গিয়েছিল, এই জামা কাপড়গুলো নামালাম, নামিয়ে ভাবলাম যে এগুলো একটু ভালো করে ভাঁজ করে আবার গুছিয়ে রাখবো। চলুন এগুলোকেও গুছিয়ে নিই, তারপর ফিরে আসছি।
চেয়ারের জামা কাপড়গুলোকে বিছানায় তুলে নিলাম। প্রথমে ভেবেছিলাম ওগুলোকেই ভাঁজ করব, কিন্তু তারপরে ভাবলাম যে না, আলমারিটা এরকমভাবে খোলা আছে, কোথায় টুকুস করে একটা হচ্ছে ছিটকে না বা ইঁদুর ঢুকে যাবে, সেই ভয়ে আগে আলমারিতে যে জামা কাপড়গুলো তুলবো ভেবেছিলাম বা বের করেছিলাম, অগোছালো হয়ে গিয়েছিল, ওগুলোকেই ভাঁজ করে আগেই তুলে দিচ্ছি। আর এগুলো সব মেয়েরই জামা কাপড় ছিল। ও যখন কোথাও যায় তো টান মেরে বের করে আর অন্যগুলোকে সব ঘেঁটে দেয়, যার জন্যেই ওরগুলোই ঘেঁটে যায়। তাই ভাবলাম ওর জায়গাটা আরেকবার ভালো করে গুছিয়ে দিই। ওগুলোকেই গুছিয়ে আলমারির মধ্যে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আলমারিটাকে বন্ধ করে দেব। না হলে কোনোভাবে যদি একটা ছোট্ট ইঁদুর ঢুকে যায় না, পুরো আলমারি একদম সর্বনাশ করে দেবে। এই ভয়েতেই ঝটপট করে আগে আলমারিটাই গোছাচ্ছি। আর এই দেখুন বিছানাতে না অনেক জামা কাপড়, এত এক তো টানা বৃষ্টি হয়েছিল কদিন, তারপর রোদ দেখে থাকাও যায়নি, তাই ভাবলাম এগুলোকেও কেচে দিই। আর এই দেখুন দড়িতেও অনেক জামা কাপড় ছিল, সেগুলোকে সব টেনে টেনে পারছি। সমস্ত কিছুই সব গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দেব, না হলে দড়িটাও না ছিঁড়ে পড়ে যাবে। আর এদিক ওদিক বের হওয়া হয়েছিল, পড়ে পড়ে বের হওয়া হয়েছিল, গোছানো আর হয়ে ওঠেনি। তাই ভাবলাম এখন যখন গুছাচ্ছি এক ধার থেকে সমস্ত কিছুই গুছিয়ে নিই। এটা হলো মেয়ের স্কুলের চুড়িদারের ওড়না। ওর যেটা রেগুলার পরে যায় ওটা হচ্ছে কি একটা কারণে মনে হচ্ছে পরেনি, তাই একটা তোলা ছিল সেটাকেই বের করেছিলাম। তা ওই সেটা পরে দুদিন গিয়েছিল, তারপরে ওটাকে আমি ধুয়ে দিয়েছিলাম। আর এটা পরে সেদিন মনে হচ্ছে যতটা সম্ভব মটে গিয়েছিল, ওটাকেও সব ধুয়ে কেচে পরিষ্কার করে সব এবার তুলে রেখে দেব। না হলে আলনাটা আর দড়িটা না দেখার হাল থাকে না, এত মানে জামা কাপড় হয়ে যায়।
কাজ করতে করতে না খুব বোর লাগছিল, তাই ভাবলাম একটু গান চালাই। আর আমার না এই গানগুলো শুনতে এত ভালো লাগে, প্রায় সব সময় এগুলোই শুনি।
আমার জামা কাপড় গোছানো কমপ্লিট, এগুলো যাবে শোকেসের মধ্যে। আর এই হলো আলনার অবস্থা। আর এগুলো পরে আজকে না একটু সন্ধ্যাবেলা মঠে গিয়েছিলাম, তাই এগুলো এরকম থাক, পরে ভাঁজ করে নেব। কেন বাইরে বৃষ্টি হচ্ছিলো তো, একটু একটু বৃষ্টির জল পড়েছে, তারপর পায়েও ঠিকরে ঠাকরে পড়েছে শাড়ির নিচটা, তাই ভাবলাম এ কটা এরকম থাক। আর আলনা একদম পুরো গুছানো। আর এখানেও কোনো জামা কাপড় নেই, কিন্তু কাছাকাছির আবার অনেক জমে গেছে, আবার অনেক মানে আবার অনেকই। এই দেখো এই অবস্থা, কালকের অনেক কাচতে হবে। আবারও একদিন বাজারে বের হয়েছিলাম, গিয়েছিলাম অন্য কিছু কেনাকাটা করতে, কিন্তু এই শাড়িটা এত পছন্দ হয়ে গেল, এই শাড়িটা নিয়েছি। শিফনের শাড়ি, খুব সুন্দর এই শাড়িগুলো। আমি এই শাড়িগুলোই পরি, দেখে এত পছন্দ হয়ে গেল যে নিয়ে নিলাম। আর গ্যাস লাইটারটা নষ্ট হয়ে গিয়েছে, একটা লাইটার নেওয়া হয়েছে। আর দুটো হ্যান্ড ব্যাগ নিয়েছি। ব্যাগগুলো নেওয়ার অনেক দিন থেকেই ভাবনা চিন্তা ছিল, আর দুটো দেখে এত ভালো লাগলো দুটোকেই নিয়ে নিলাম। খুব বেশি দাম নয়, এইটা একটু ছোট মতন আর এটা তুলনামূলক একটু বড়। ব্যাগ দুটো, শাড়িগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন কিন্তু। আর এটা হলো মেয়ের কুর্তি, একদম সুতির, খুব সুন্দর, রেগুলার পরার জন্যে, এই পরতে টরতে যাবে এদিক ওদিক যাওয়ার জন্য। আর এখানে আছে দুটো বালিশের ওয়ার, আর এটা সেই ভেতরে যেটাতে তুলো ভরে সেটা। এই হলো বাজার। এগুলো শাড়িটার হয়তো প্রয়োজন ছিল না, কিন্তু আর জিনিসগুলোর খুব দরকার ছিল, তাই আবারও কিছু কেনাকাটা করতে হলো।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।